আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। এই আচারটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এবং বছরের পুরোটা সময় সংরক্ষণ করে খাওয়া যায়। বিশেষ করে এই আচারের তেলটা যে কোনো ধরনের ভর্তা এবং খিচুড়ির সাথে খেতে অসম্ভব মজার হয়। আমের ঝুরি আচার তৈরি করতে এখানে কিছু কাঁচা আম ছিলে নিয়েছি। এখন এই আমগুলো একটা কুনি দিয়ে কুচিয়ে নিব। এই কাজটা আমরা বটি কিংবা ছুরি দিয়েও করে নিতে পারি। এখানে আমগুলো কুচিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে রসগুলো বের করে নিয়েছি। এখন এখানে কিছু সরিষা আর রসুন বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু মিষ্টি হওয়ার জন্য না, চিনি দিলে টেস্টটা অনেক ভালো আসে। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অনেকেই ভাবেন এই আচারে পেঁয়াজ কুচি দিলে কেমন লাগবে না লাগবে। সত্যি বলতে পেঁয়াজ কুচি দেওয়ার কারণে কিন্তু এই আচারটা খেতে অনেক ভালো লাগে। আমগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা পাত্রে বিছিয়ে নিচ্ছি। এখন এটা রোদে শুকাতে হবে। আমার দুই দিন সময় লেগেছিল আমগুলো শুকাতে, আর আমি কিন্তু এটা টানা রোদে শুকিয়ে নিয়েছি। আমগুলো শুকানোর পরে এমন ঝরঝরে হয়ে গেছে, আর এখন এই আমগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এখন একটি পাত্রে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি, দুইটা শুকনা মরিচ, কয়েকটা রসুনের কোয়া আর এক চা চামচ পাঁচফোড়ন। এখন তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নেব। তারপরে আচারে তেলটা ঢালবো। আপনারা ভুলেও এই গরম তেল আচারে দিবেন না, না হলে আচারটা কিন্তু শক্ত হয়ে যাবে, পরে খেতে ভালো লাগবে না। এখন আমগুলো একটা পরিষ্কার কাঁচের জারে নিয়ে নিচ্ছি। আমগুলো পাত্রে নেওয়া হয়ে গেলে এখন তেলটা এই আমের উপর ঢেলে দিব। অবশ্যই আচারের ক্ষেত্রে আপনারা কাচের জার ব্যবহার করবেন, তাহলে আচারে কোনো গন্ধ হবে না। আর যদি আপনার প্লাস্টিক ব্যবহার করেন তাহলে কিন্তু আচারে গন্ধ হয়ে যেতে পারে। আচারটা কিন্তু মাঝে মাঝে রোদে দিতে হবে, তাহলে আচারের ফ্লেভারটা অনেক ভালো আসবে। তৈরি হয়ে গেল আমের ঝুরি আচার। এখন এই আচারটি সারাটা বছর সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।